আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকল খামারি ভাই বোনদের জন্য একটা বিরাট সুখবর। সকল ধরনের মুরগির বাচ্চার রেটই কমে গেছে এবং রেডি মুরগির বাজার একটু হলেও বাড়তে হয়েছে। তো প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আপনাদের নিজ জেলায় রেডি মুরগির পাইকারি বাজার দর কেমন এবং বাচ্চা কী রেটে ক্রয় বিক্রয় হচ্ছে তা অবশ্যই জানিয়ে যাবেন। তো আজকে কিন্তু অনেকটাই বাচ্চা রেট কমে গেছে, বিগত দিনগুলো থেকে আজকে অনেকটাই বাচ্চা রেট কম। তো আজ রোজ সোমবার দশই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর যেনারা রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে রেডি মুরগির বাজার দর সম্পর্কেও একটা ভিডিও পেয়ে যাবেন। তো চলুন আজকে সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দেওয়া যাক। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে মাত্র। এছাড়াও সোনালী ক্লাসিকটা সাতাশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা ছত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতরেই ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। Tiger boarding complete, vaccine complete, বিশ বাইশ দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বাট চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা মাত্র অল্প সময়ে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে যদি এক কেজি গড় ওজন আনতে চান, মাংসের জন্য করতে চান, তাহলে কালার বাট কিংবা টাইগার করতে পারেন। এগুলো মাংসের জন্য খুবই ভালো। মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরেই গড় ওজন নয়শো এক কেজি, এক কেজি প্লাস এরকম চলে আসে। তো যেনারা ডিমের জন্য করতে চাচ্ছেন, ডিমের রানী মিশরীয় ফাওমি করতে পারেন। তো মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার আজকে রেট মাত্র আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে এবং মিশরীয় ফাওমি যারা ডিমের জন্য করবেন, মহিলা বাছাইকৃতভাবে নেবেন, সেই ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পিস রেট আছে। এছাড়াও মিশরীয় ফাওমি এক মাস বয়সেরগুলা একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে রেট আছে এবং মিশরীয় ফাওমি পঁচিশ দিন বয়সেরগুলা, এগুলো ভ্যাকসিন কমপ্লিট থাকবে, বোর্ডিং কমপ্লিট থাকবে, এগুলো একশো থেকে একশো দশ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও সাদা ফার্মি মুরগির বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা ডিমের জন্য নিলে অবশ্যই অরিজিনাল মিশরীয় ফাওমি নেবেন। এছাড়াও যেনারা ডিম এবং মাংস উভয়ের জন্য করতে চাচ্ছেন, চাইলে ব্ল্যাক অস্ট্রালক নিতে পারেন। তো ব্ল্যাক অস্ট্রালক পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল এবং দেশি হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা নয় থেকে দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে।
তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। তো আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আজকে পঞ্চাশ থেকে বাউন্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকা। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আজকে আটচল্লিশ থেকে বাউন্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে একান্ন টাকার ভিতরে। নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে বাউন্ন টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে এবং লেয়ার মুরগির বাচ্চা নাহার কোম্পানির ডাব উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরেই আছে। এছাড়াও Aftab fresh, New Hope, A C I, R M R quality বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা সাতচল্লিশ থেকে শুরু করে একান্ন বাউন্ন টাকার ভিতরে রেট আছে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে রেট আছে এবং লেয়ার মুরগির বাচ্চাগুলো আটচল্লিশ থেকে শুরু করে বাউন্ন তিপ্পান্ন টাকা পর্যন্ত বিভিন্ন কোম্পানি ভেদে রেট আছে। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, দেখে শুনে উন্নত মানের ভালো বাচ্চা এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দুনিয়ার এই ব্যস্ততা আপনার মৃত্যু পর্যন্ত থেকেই যাবে। তাই দুনিয়ার এই ব্যস্ততাকে উপেক্ষা করে অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।